ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
দেখে নিব।
এই যে দেখেন, এটা কিন্তু জমজম ভাইরাল। এই দেখেন, এই যে আগে দেখছেন লাইট কালার, এটা এইটা পিস, এইটা পিস পিস অনেক সুন্দর।
এই যে জমজমের এটা আরেকটা ডিজাইন, শোনে এই যে পিছন পাটটাও সুন্দর কিন্তু,
এটা কিন্তু ভালোটা কিন্তু 450-এ বড়টা।
450 টাকা। এই যে জামাটা,
এই যে আড়াই হাত ভর থাকবে জামার কাপড়টা।
হ্যাঁ এটির আরো অনেক কালার আছে।
আর এই যে এই যে এই যে
এই যে এটা নিচেও কাজ করা আছে, এটা পুরো বডিতে, হ্যাঁ সামনের বডিতে কাজ আছে।
জমনি কিন্তু কাজ আছে, যে এই জমিনও কাজ, এই যে কাটা করা দেখেন, এই যে ব্লাউজ পিস সহ সেম ডিজাইন।
এই যে সেম ডিজাইনের ব্লাউজ পিস, এই যে এই যে এই যে সেম ডিজাইনের ব্লাউজ পিস।
দেখান তো একটু, বাইর করেন তো একটু। এই দেখেন, এই যে ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, আমি তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ওয়ান পিস, টু পিস, থ্রি পিস, ওড়না, শাড়ি আপনারা কিন্তু পাইকারি পেয়ে যাবেন। যেখানে শাড়ি কিন্তু ডিজিটাল শাড়ি কিন্তু অসংখ্য শাড়ি আছে, ওড়না, ওয়ান পিস, টু পিস এক দোকান থেকে যারা নিতে চান তারা কিন্তু এই শোরুম থেকে নিতে পারেন। কম দামে ভালো মানের কোয়ালিটি কিন্তু আপনারা এখান থেকে সবসময় পাবেন। এই জন্য কিন্তু এখান থেকে আমি প্রতি সপ্তাহে কিন্তু ভিডিও দিয়ে থাকি, যাতে আপনারা ভিডিও দেখে দেখে বা যাচাই বাছাই করে যাতে কম দামে ভালো ভালো কোয়ালিটি নিতে পারেন। এক দোকান থেকে অনেক কিছু পাবেন। এটা হলো নরসিংদী মাধবদী, আর মাধবদী হলো কাপড়ের জন্য বিখ্যাত। নরসিংদী জেলা হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে কাপড়ের দিক দিয়ে কিন্তু, এই দেখেন, এই যে কাপড়ের জন্য বিখ্যাত নরসিংদী জেলা। এখানে সব থ্রি পিস কিন্তু, থ্রি পিস গস কাপড় সব তৈরি হয় কিন্তু নরসিংদী। তো যে যে জিনিস যেখান থেকে কিন্তু তৈরি হয় সেখানে কিনলে কি ওই ক্যারিং খরচাটা লাগে না। এই সেম কোয়ালিটি যদি আবার টাঙ্গাইল চলে যায়, মেহেরপুর চলে যায়, বিভিন্ন চট্টগ্রাম চলে যায়, তখন তো ক্যারিং খরচা হিসেবে কিন্তু ভাড়াটা অনেক বেশি হয়ে যায়। তখন এই ভাড়ার কারণে কিন্তু প্রতি মালের পিসে 50 টাকা বেশি লাগে, আর সেই খরচটা কিন্তু লাগে না, কারণ এখানে তৈরি হয় এখানে বিক্রি হয়। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
তো হ্যাঁ, আপনার দোকানে তো দেখা যায় বড় দোকান নিয়েছেন, মাল আর মাল, হ্যাঁ একদম দেখা যায়, দেখেন পুরো ভরপুর দোকানটা।
হ্যাঁ,
আচ্ছা, সর্বপ্রথম আপু এই থ্রি পিস দোকানের নামটা আসার ঠিকানা আমাদের ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নামটা হলো মাহিম মাইশা থ্রি পিস, মাধবদী সোনার বাংলা মার্কেটের 6 নম্বর গলি, বাস স্ট্যান্ডের সাথেই।
হুম হুম আচ্ছা, তারপর যদি চিনে না আসতে পারে স্ক্রিন দেওয়া নাম্বার যদি ফোন দেয় বাসের সাথে থেকে এগিয়ে নিয়ে আসবেন।
হ্যাঁ, ফোন দিয়ে আসবো।
আর অনেক ভিউয়ার্স তো আসতে পারবে না, কারণ আপনার কোয়ালিটিগুলো দেখে তাদের ভালো লাগবে, তারা নিতে মন চাইবে, তারা কিভাবে নেবে?
হ্যাঁ গো, হোম ডেলিভারি নিতে পারবো, কুরিয়ারে নিতে পারবো, যেভাবে খুশি।
সুন্দরবনে যাওয়ার করতোয়া এবং হোম ডেলিভারি স্টেড ফাস্টের মাধ্যমে তারা ঘরে বসে মাল পাবে।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকার মালে সর্বনিম্ন কন্ডিশনে দেবেন?
5000 টাকা নিলে কন্ডিশনে দিয়ে দেবো, 510।
আচ্ছা, 510 টাকা অ্যাডভান্স। আচ্ছা, মূলত আপনি কি কি বিক্রি করেন আপনি A to Z বলতে?
আমার এখানে ওয়ান পিস, টু পিস, ওড়না, থ্রি পিস সব কোয়ালিটি আছে।
শাড়ি।
শাড়ি আছে, মিঠাই শাড়ি।
আচ্ছা, তা আচ্ছা ঠিক, আমাদের কিছু স্যাম্পল দেখান যাতে দরদাম বলে দিন। আচ্ছা, এটা হলো গঙ্গা কালামকারি, কালামকারি গঙ্গার ওয়ান পিস
এটা হলো আপনার ওয়ান পিস, ওয়ান পিস এগুলো আপনার 150 টাকা করে।
150 টাকা। আপনার তো মনে হয় এগুলো থান থান কাটেন নাকি? থান কাটা মাল কিন্তু এগুলো কোনো মিসপ্রিন্ট বলবেন না, কোনো রিজিট বলবেন না, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
হ্যাঁ, থান থান আমি।
এগুলো গলাটা ওদিকে, এগুলো 150 টাকা পেয়ে যাবেন। তো যারা ওয়ান পিস বিক্রি করেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন 150 টাকা কিনে, এগুলো কিন্তু 200 টাকা, 220 টাকা, 200, 250 টাকা এগুলো বিক্রি করতে পারবেন খুচরা।
তারপরে যে জয়পুরি আছে, এগুলো 150 টাকা।
এই জয়পুরিটাও কিন্তু 150 টাকায়, যে এই দেখেন, এই যে কিন্তু ভালো জয়পুরি এটা।
হ্যাঁ, তারপর হচ্ছে জমজম কালামকারী ওয়ান পিস
কালামকারী ওয়ান পিস কিন্তু প্রচুর আছে কিন্তু দেখেন, ওই যে উপরে শুধু ওয়ান পিস ওয়ান পিস। তো অন্য কোনো কিছু স্যাম্পল দেখাচ্ছে, আপনার ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
দেখে নিব।
এই যে দেখেন, এটা কিন্তু জমজম ভাইরাল একটা design one piece.
One piece যেগুলো পাকিজার ওয়ান পিস।
এই যে পাকিজার ওয়ান পিস,
তারপরে আছে জমজমের, এটা আরেকটা ডিজাইন, এটার আছে চারটা কালার, এটা চারটা কালার আছে।
এগুলো ডিজিটাল বলেন বা আর একটা ডিজাইন বিশাল বড়, এগুলো কিন্তু 3 গজের উপরে বডি।
হ্যাঁ,
দেখেন এই যে জমজম লেখা থাকবে কিন্তু, দেখেন এই যে
সবগুলো মালের নিচে জমজম লেখা থাকবে। এই যে এটা চারটা কালার।
চারটা কালার, এই যে যেটা উনি মেলছে কিন্তু এটা কিন্তু চারটা কালার। এই যে একটা লোক খুলে দেখাইছে।
চারটা কালার। এই যে এটা হলুদ, মিষ্টি কালার, পেস্ট কালার, এটা হচ্ছে মাস্টার কালার।
হ্যাঁ
এই যে পাকিজারও একটা খুললে দেখায় দেই, পাকিজার ওয়ান পিস।
এই যে পাকিজা, পাকিজা সিলটা আমরা দেখাই দিই আগে। এই দেখেন, এটা কিন্তু পাকিজা সিল থাকবে, পাকিজা, পাকিজা ডিজিটাল।
এই যে
হ্যাঁ এই যে দেখেন, এই যে আরেকটা, এটা পাকিজা কিন্তু, এটা পাকিজা ডিজিটাল। এগুলো কিন্তু ওয়ান পিস, বড় বডি কিন্তু 3 গজের উপরে বডিটা।
3.25 গজের বডি। এই যে জমজমের এটা আরেকটা ডিজাইন,
এই দেখেন, এই যে আগে দেখছেন লাইট কালার, এটা হলো ডিপ কালার। এগুলো সবই জমজম, প্রত্যেকটা জমজম লেখা আছে কিন্তু 200।
200 টাকা করে।
ডিজিটাল জমজম, পাকিজা জমজম, মানে পাকিজা জমজম না, পাকিজা ডিজিটাল, এগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা ওয়ান পিস।
200 টাকা ওয়ান পিস।
হ্যাঁ, কারেন্ট চলে আসছে।
তারপরে হচ্ছে আপনার কালামকারি থ্রি পিস,
এখন দেখবেন হলো গঙ্গা কালামকারি থ্রি পিস। এই দেখেন, এই যে এটা হলো কালোর মধ্যে সুন্দর একটা ডিজাইন, চারটা কালার থাকবে, সেটিং মাল কিন্তু এগুলো।
এটারও চারটা কালার আছে। প্রত্যেকটা ডিজাইনের আপনার চারটা করে কালার, একটা করে দেখায় দিয়ে বাকি কালার গুলা ভিডিও করলে আপুরে দেখে নিব।
তাই
এই যে ওন্নাটা বিশাল বড় ওন্নায় দেখছেন,
বিশাল বড় না।
এই যে এটা চারটা কালার। এই যে এটার একটা ডিজাইন, এটারও চারটা কালার। এই যে এটা জামাটা, এই যে সালোয়ারটা, এই যে ওন্নাটা,
এই জন্যটা
এটারও চারটা কালার।
কালামকারি, কালামকারি গঙ্গা। এই যে একটা ডিজাইন দেখেন, ফুলের মধ্যে ডিজাইন করা,
এই যে এটা একটা ডিজাইন, এটারও চারটা কালার।
চারটা কালার।
হ্যাঁ, সালোয়ারটা কালার ফেডি ফেডি নিল নিতে পারবো, আর যদি বলে না চার কালারতে চার পিস নিতে পারবো, এক পিস চাইলে এক পিসও নিতে পারবো,
এগুলো কিন্তু পেটি আছে একটা। হ্যাঁ, এক পিস চাইলে কিন্তু 16-20 পিস থেকে এক পিসও দেবে, যে কালারটা পছন্দ হয়।
নিতে পারবো, যেমন খুশি নিতে পারবো।
দেখছেন কি সুন্দর সুবিধা আজকাল। বাইসে বাইসে আপনার যেটা মনে হয় সেটা নিতে পারেন।
ওই যে যার যত পিস লাগে নিতে পারবো।
5,000 টাকা মাল নিলে কিন্তু আপনার কন্ডিশন নিতে পারবেন হোম ডেলিভারিতে, ঘরে বসে কিন্তু মাল মানে ডেলিভারি পাবেন।
সালোয়ারটা আমরা কিন্তু ভিডিওতে রেটগুলো বললে দেওয়ার কারণ হয়েছে যাতে পরে আপুরা খালি অর্ডার দিতে পারে।
নইলে শুধু রেট না বলেন তো বুঝবেই না কিছু তারা।
আর এই যে স্যাম্পল গুলো খুলে দিলাম, প্রতিটা ডিজাইনের একটা করে কালার খুলে দিলাম, বাকি কালার গুলো দেখে নিব এই সাইজের।
হ্যাঁ হ্যাঁ, কত?
এটা হচ্ছে 420 টাকা।
420 টাকা গঙ্গা, গঙ্গা কালামকারি
হ্যাঁ, থ্রি পিস। তারপর দাম আমরা টু পিস।
2 পিস, এই সেম গঙ্গা কালামকারি 2 পিস আর
হ্যাঁ, কালামকারি টু পিস। এজেন এগুলোরও চারটা করে সেটিং ফেডি আছে, 20 পিসের ফেডিও নিতে পারবো।
2 পিস।
যদি বলে 4 কালার 4 পিস নিব, নিতে পারবো, যেভাবে খুশি।
ডিজাইনটা সুন্দর অনেক,
হ্যাঁ, ডিজাইনগুলো অনেক সুন্দর, ভাইরাল নতুন ডিজাইন আনছি। এই যে
2 পিস
এটারও চারটা কালার আছে, 320 টাকা।
320, 320 টাকা সুন্দর সুন্দর ডিজাইনে কিন্তু 2 পিস পেয়ে যাবেন। আর 3 পিস হলে 420, 100 টাকা সালোয়ার যোগ হবে।
420। এটা হচ্ছে মদিনার কালামকারি, দেখছেন মদিনা কালামকারি, 320, 320, এই যে 320 টু পিস।
2 পিস সব। 2 পিসের ডিজাইনগুলো অনেক সুন্দর। এগুলো সব কিন্তু ইনটেক, কেউ বা মনে করবেন না যে না, এগুলো ধান কাটা মাল কিন্তু সবই।
সব ইনটেক, কোনো ইয়া নাই, নিসপিন নাই, কোনো ইয়া নাই, ঝামেলা নাই।
এটা কি?
ইনটেক মাল নিব, ইনটেক বেচবো। এটা টু পিস, এটা একটা ডিজাইন, এটা চারটা কালার আছে।
এটা 2 পিস, কত সুন্দর এটা। এটা তো একদম জমজমের মতো হাই কোয়ালিটির ডিজাইন মনে হইতেছে।
এই যে
দেখছেন কত সুন্দর, 320।
320 টাকা। এই যে এটা একটা ডিজাইন, এটা ডিজাইনটা সুন্দর আছে। এই মালটা কিনা ওই আমার 320 টাকা, তারপরে দিয়ে দিতেছি, মালটা আর নাই, অল্প দেখে দিয়ে দিলাম 320।
তাই।
এই কয়টা মাল আলাদা কি বেচুন। এই যে এটা চারটা কালার আছে।
এই দেখুন,
এই যে এটা একটা ডিজাইন, এই যে এটা একটা ডিজাইন, এটা তিনটা কালার, এই ডিজাইনটার তিনটা কালার। এই যে এটা লালটা দেখাইলাম, এটা হলুদ আছে, তারপর এটার জলপাই কালার আছে। ডিজাইন গুলো সেই ডিজাইন, এই দেখছেন অনেক সুন্দর না ডিজাইনটা?
অনেক সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনের একটা করে দেখাই দিছি, বাকি কালার গুলা পুরো ভিডিও কলে দেখে দেখে নিব। এই যে এটা একটা ডিজাইন, এটারও চারটে কালার আছে।
এই যে এটাও দেখেন, এটা ওই যে গঙ্গা কালামকারি, দেখেন কত সুন্দর ডিজাইনটা।
হ্যাঁ, গঙ্গা কালামকারি, এটারও চারটা কালার আছে। এই যে দেখছেন কত বড় না, এটা জমজমের ওড়নার মতন ওড়না বড়।
অনেক বড়।
এই যে কালামকারীর ডিজাইন আছে।
400, 320।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে প্যাটেল জয়পুরি।
এটা দেখান, প্যাটেল 3 পিস না 2 পিস?
এটা টু পিস, প্যাটেল জয়পুরি টু পিস, এটা জামা আর সেলোয়ারের পিস।
হ্যাঁ, জামা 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 আর সালোয়ার।
এই যে এটা একসাথে জয়েন করা আছে।
ওড়নাটা কিন্তু সুতি কাপড়ের মধ্যে কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ দেখছেন, এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এই পাশে হইলো জামাটা।
জামাটা
জামাটা 3 গজ, সালোয়ারটা হইলো 2.5 গজ, এই মোট 5.5 গজ।
আর এই গজ কত?
এটা হচ্ছে আপনার 280 টাকা।
280।
হ্যাঁ এই জন্য এগুলো ডিজাইন, আরো আছে ডিজাইন।
এইগুলো কিন্তু 550 করে বিক্রি করে থ্রি পিস। আর দেখেন এই যে 280 টাকা টু পিস পেতেছেন।
হ্যাঁ এটা থ্রি পিসও আছে, থ্রি পিসও দেখাইতেছি।
আচ্ছা থ্রি পিসটা দেখেন তাহলে।
এই জন্য এটা হচ্ছে টু পিসটা,
আনকমন দেখেন, ভালো ভালো কোয়ালিটি কিন্তু পাবেন এখান থেকে সবসময়, মানে যেগুলো সব দোকানে না থাকে।
এই যে জামা, এই যে সালোয়ার, এই যে সালোয়ার।
এই দেখেন এই যে এই সালোয়ারটা
এটা হচ্ছে আপনার 280 টাকা।
280।
আর এই যে থ্রি পিস আছে, থ্রি পিসটি দেখাই।
তারপরে দেখেন থ্রি পিস দেখান। থ্রি পিস তো আনছেন ভালোই কিন্তু হয়েছে।
এটা হচ্ছে এই যে এটা সালোয়ারটা,
সালোয়ারটা,
আর এই যে এই পাশে জামাটা, এই যে জামাটা
এই জামাটা ডিজাইনটা অনেক সুন্দর।
অনেক সুন্দর ডিজাইন। এই যে ওড়নাটা এই দেখছেন, পুরো 5 হাত, 1 ইঞ্চি কম না।
এই যে ওনাটা কত?
এটি আমরা 550 টাকা করে বেচতেছি।
550 টাকা।
এই যে কালার আছে, এই যে এটার কালার আছে।
550 টাকা সেই হিসাবে টু পিস কেনা কিন্তু আপনাকে ভালো অনেক। টু পিস কিনলে বেশি সাশ্রয়ী পাবেন। একটা ওড়না যদি অন্য একটা ওড়না দিয়ে ব্যবহার করতে পারবেন সবাই।
এই যে থ্রি পিস এটি,
এই যে 550।
এই যে সালোয়ারটা হলো এটা, এটা সালোয়ারটা।
এই যে কাপড়ের জামা সেই কাপড়ের সালোয়ার।
হ্যাঁ এই যে এটা হলো জামাটা, জামাটা 3 গজ, ওড়নাটা হলো 2.5 গজ।
হুম হুম
ইয়া ওড়না 2.5 গজ, সালোয়ার 2.5 গজ।
এই যে ওই ওড়নাটা।
এই জন্য এটার দুইটা কালার, এই যে এটা একটা খুলে দিলাম, আর একটা এটা কালার দা, এই যে এগুলো।
তারপর দেখুন
তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার ইয়ার মধ্যে কালামকারি বালুটা,
কালামকারি।
এটা কালামকারি না, এটা কি নামটা যেন বলে, প্যাটেলস।
হ্যাঁ যাই হোক,
এটা হচ্ছে আপনার 450 টাকা থ্রি পিস।
থ্রি পিস
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
450 এটা না?
450। এগুলোর আপনার কালার আছে, এই যে ডিজাইন গুলো অনেক সুন্দর। ভিডিও ছাড়ার সাথে সাথে যে অর্ডার করবে হ্যাঁ পাইবো, এটির কালার কম।
তাই এগুলো 450।
হ্যাঁ এই যে 450।
এই দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি, 450।
এটার ওড়নাটা দেখলে সেই ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, মানে ভিডিও ছাড়ার সাথে সাথে পাইবো। এই যে 450।
হুম 450।
এই যে এগুলোও কিন্তু কালামকারিও হইলো ভালো কোয়ালিটিটা।
তাই
হ্যাঁ, এটি 450। এই যে হচ্ছে জয়পুরি, এটা 450,
450 এগুলো। জয়পুরি, জয়পুরি কিন্তু ভালোটা কিন্তু 450-এ, বড়টা।
450 টাকা। এই যে জামাটা, এই যে সেলোয়ারটা, সেলোয়ার কাপড়টা কিন্তু অনেক ভালো, কালামকারি কিন্তু এত ভালোটা দেয় না।
এই যে 450-এ পেয়ে যাবেন জয়পুরি।
ধর, এই দেখছেন ওনারা, সেরকম একটা ওড়না।
এই জন্যটা
এরকম আরো অনেক অনেক কালার ডিজাইন আছে।
আরো অনেক কালার ডিজাইন পাবেন এই জয়পুরি 450।
এই দেন 450-এর আরো অনেক অনেক জয়পুরি পাবেন। একটা খুলে দেখাই।
জয়পুরি আর ভালো মানের কালামকারী যেটা সেটা নাকি একই প্রাইস, এটা 450। ওটা জয়পুরি তো?
হ্যাঁ, এটা জয়পুরি,
ও, আমি মনে করছিলাম কি এটা কালামকারি ডিজাইনটা স্টেপের মধ্যে তো, এটা জয়পুরি কিন্তু এটা এই যে ভালো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
না না কালামকারি ডিজাইন না, এটা জয়পুরি। সেরকম সুন্দর, কাপড়ের কোয়ালিটিও ভালো, ডিজাইনটা অনেক সুন্দর।
ওরে
এই যে দেখেন, বুঝছেন, না খুললে দেখাইলে আসলে বুঝে না।
তাই অনেক সুন্দর।
ওনার ফার্স্টটাও 2.5 হাত। দেখেন,
জয়পুরি ভালো, জয়পুরিটা 450 টাকা নিলে কিন্তু আমরা কাপড়টা কিন্তু কটনের ভিতরে একদম ভালো ভালো কোয়ালিটি, 450।
হ্যাঁ 450 টাকা এটি। ভালো মানে অনেক সুন্দর, অনেক ভালো।
হুম
সেলার কাপড়গুলো সেই কাপড়, মানে যে একবার নিব দ্বিতীয়বার আর হ্যাঁ অন্যটা নিতে মন চাইবো না, যেইটাই দেন।
হুম
এই যে দেখেন, এটা বডিটা,
হুম
এই যে সেলোয়ারটা, এর মধ্যে সেলোয়ারও কিন্তু 2.5 গজ দেওয়া আছে। কাপড়ের মান ভালো। এই যে 450 টাকা।
450।
বুঝছেন, অনেক ভালো কোয়ালিটি।
মামা কটন নাকি? অনেক ভালো কোয়ালিটি এগুলো।
তারপরে দেখ আপনার ওই যে মান্নাতের কটা টু পিস দেখাই, মান্নাতের কটা টু পিস।
এগুলো কি? আচ্ছা, মান্নাত টু পিস দেখান। আরি কাজ করা কিন্তু মান্নাত ফুল করা থাকে।
হ্যাঁ, আরই কাজ নাই, এটা আপনার বোরিং কাজ করা।
বোরিং করা?
হ্যাঁ, বোরিং কাজ।
ও, এটা কিন্তু বোরিং করা। যাক, সামনের পাটাতে ভিতরের পাটটা একটু দেখাই দেন, তাহলে বোরিংটা বোঝা যাবে। এই দেখেন, এই যে বোরিং করা কিন্তু আমরা উঠান, মাঝখানটা উঠান, সামনের পাটটা উঠে দেন, ভিতর সাইড দেখাই দেন। হ্যাঁ, এই যে, এই দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু ব্যাক সাইড, আমরা ভিতর সাইড থেকে রেখেছি, সামনে কিন্তু এরকম কত সুন্দর দেখেন কালার ম্যাচিং থাকবে।
এই যে কাজ করা, এই দেখছেন, অনেক সুন্দর খুব কাজ করা,
এই দেখেন, এটা কিন্তু
কালার ম্যাচিং সুতা দিয়ে কাজ। এই যে এটা সেটা অন্যটা।
এই যে ওড়নাটা কত সুন্দর দেখেন, এই যে টু পিস অনেক সুন্দর।
হ্যাঁ, টু পিস, এটা টু পিস। এই যে এটার কালারটা,
এই যে কালার, এই যে কালার,
এই যে এটা আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, বুঝলেন?
তাই
হ্যাঁ, ওই যে বান্ডেল খুললাম না, এই যে বান্ডেল আছে না, এই যে হ্যাঁ, তারপর নিচে পর্যন্ত 5টা ডিজাইন আছে।
এই যেগুলা অনেক অনেক সুন্দর। তো
এই দেখেন অনেক সুন্দর।
ভিতরটা দেখাই দাও আবার, এই উঠাও তো দেন দেখ।
এটা হচ্ছে কাজ করা, এই যে কাজটা বোঝা যায় না, এই যে এই পাশ দিয়ে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাজ, এই দেখেন ডিজাইনগুলো কত সুন্দর। হ্যাঁ,
কাপড়ও অনেক সফট।
অনেক সফট। কত?
এটি আপনার 650 টাকা।
650।
এগুলোর কালার আছে, ডিজাইনও আছে, দেখে দেখে নিতে পারবো।
হুম হুম
যে ওড়নাটা, ওড়নাটা তো দেখালাম না।
হুম এই যে দেখেন 650 টাকা পেয়ে যাবেন।
এই যে নামাজি ওড়না।
মান্নাত টু পিস, যেগুলো কিন্তু ভালো মানের আড়ি করা। তারপর দেখেন
তারপর হলো ডিজিটালের টু পিস দেখাই।
ডিজিটাল টু পিস, জমজম ডিজিটাল যেগুলো থাকবে সেগুলো টু পিস। আর ওয়ান পিস কিন্তু দেখানো হয়েছে, ওয়ান পিস ছিল 200 টাকা, বিশাল বড়
এটি হলো টু পিস। এই যে
ডিজিটাল টু পিস। জামাটা দেখাইছে, এই জন্যটা এরকম কিন্তু অসংখ্য কালার থাকবে।
কালার আছে, বহুত কালার আছে। কালারগুলো ভিডিও কল দেখে দেখে নিব। এই কালারটা আমরা বেচতে বেচতে অনেক বেচতেছি।
এই ডিজাইনটা,
এই ডিজাইনটা মানে এত চলাচলতেছে।
এই যেটা, এটা দেখেন আসলে কিন্তু একটা দামি ড্রেস, দামি ড্রেস দেখেন কত সুন্দর।
এই যে এটা আমরা সামনে ইয়ার পিছনের, হ্যাঁ এই যে এটা সামনে, এটা পিছনের ডিজাইন বি গলার মধ্যে।
এটা কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু একদম ওই যে এই সামনে না, ও রে জাস্ট ওয়াও। এটা এই সামনে আপা, এটা গলাটা করা দেখেন না, হ্যাঁ এটা এইটা পিস, এইটা পিস, পিছনে অনেক সুন্দর।
হ্যাঁ এটা সামনে, আর ওটা দেখাইছি যে এটা পিছনে। এই যে পিছন পাটটাও সুন্দর কিন্তু।
তাই এগুলো মনে করেন যে আপনারা ওই যে লাক্সারি কোয়ালিটি আছে না, সেইটা, এটা কিন্তু এই গ্রেডটা ভালোটা।
হ্যাঁ এটা যে একবার নেয় দ্বিতীয়বার একা কয় না, খালি দেন এটা দেন।
হ্যাঁ এই যে আমি হাত ধরে দেখতেছি, এটা কিন্তু ভালোটা। কত?
এটি আমরা 460 টাকা।
460।
এই যে পাকিজার ডিজিটালের টু পিস, পাকিজার ডিজিটাল।
পাকিজা ডিজিটাল,
জামাটা কত সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর হয়েছে আপনার ওড়নাটা।
সাইড থেকে হাতা আসবে, আড়াই হাত বড় আছে কিন্তু।
এই যে জামাটা চেয়ে বেশি সুন্দর হইলো ওড়নাটা।
ওনাটা ওনাটা এত বড়,
এই যে দেখছেন এত বড় ওড়নাটা, মানে এত সুন্দরও।
বিশাল বড়, চওড়া একদম মানে চাদরের মতো। একজন মানুষ ভালো মতো ঘুমাইতে পারবে এটা গায়ে দিয়ে। এই যে আড়াই হাত ভর থাকবে জামার কাপড়টা।
হ্যাঁ এটির আরো অনেক কালার আছে, অল্প অল্প করে দেখাইলাম।
আর হাত এই দেখেন, এই ডিজিটাল কিন্তু একদম পাকিজা ডিজিটাল। ওর কাপড় নাকি
হ্যাঁ লেখা আছে কিন্তু ফাইরের মধ্যে, এই যে ফাইরের মধ্যে লেখা আছে পাকিজা।
পাকিজা ডিজিটাল, তাও যে রং সম্পূর্ণ গ্যারান্টি।
এই যে
পাকিজা ডিজিটাল
রং কস গ্যারান্টি 460।
460, টু পিস 460, 110 টাকা বা 120 টাকা সেলার যোগ করলে কিন্তু ভালো একটা থ্রি পিস হয়ে যাবে দামি।
এই দেখছেন
দেখে নিজি, এত বড় না কিন্তু আসলে আপনারা লাক্সারি কিনলেও কিন্তু পাবেন না।
এখন অনেক বড় বড় ওড়না দিয়ে করতেছে।
হ্যাঁ
তারপরে হচ্ছে গুলা আমাদের ডিজাইন নিয়ে আসলাম কয়টা, এগুলো অনেক চলছে আগে, এখন আর বেশি না, এই জন্য ভিডিওতে দেই না।
এগুলো আমাদের বেশি আসল দেখা যায় না। এই যে,
এই জন্য এগুলো কিন্তু জরি প্রিন্টের মধ্যে সালোয়ারটা,
এই যে
এই যে ওড়নাটা দেন কত সুন্দর ডিজাইন। এগুলো হইলো আমরা 520 টাকা, 520 টাকা, আগে বেচছি 550 টাকা, এখন দিয়ে দিলাম।
520 টাকা। জরি প্রিন্ট, এটা হলো বার্জির মধ্যে, গুল আহমেদ বলছিলেন বার্জি, বার্জি 520 টাকা।
গুল্লা আহমেদের বার্জির মধ্যে 20 টাকা।
বার্জির মধ্যে অল্প কিছু মাল আছে, এই জন্য কমায় দিয়ে দিলাম যাতে চলে যায়।
520।
এই যে হচ্ছে ফাঁকিজা,
হুম,
এই হচ্ছে ফাঁকিজা, বার্জির মধ্যে পাকিজা।
গলাটা কই?
এই যে গলাটা, এই যে ফাঁকিজা মোমটেক্স।
হুম, গলা দেখান। হুম, এই যে বিশাল বড় বড়।
এটা পিসের ফাট, এই যে সামনে, এই যে গলাটা।
এই এই যে গলাটা এই সাইডে পাচ্ছে, হ্যাঁ এই যে গলাটা,
পাকিজার মালগুলা কাটে উল্টা পাল্টা, বুঝছেন?
গলাটা কাটা গলা করে ফেলে।
গলা হ্যাঁ ধরার মাঝে যায় না গলাটা, এই জন্য একই দাম 520।
হুম, এগুলো কত? 520।
হুম, এই যে আরো আছে, এই যে বার্জিও আছে, একই রেট, হ্যাঁ 520।
পাকিজা 520। হুম, পাকিজা বার্জি একই একই রেট, 520।
দেখছেন জরি প্রিন্টের মধ্যে এটা তিনটা কালার আছে, কালো, হলুদ, তারপরে হচ্ছে মাস্টার কালার, তিনটা কালার আছে।
হুম হুম,
সালোয়ারটা 2.5 গজ, এলো অন্যরা। তারপরে তারপরে দেখায় বাটিক, আরি বাটিক,
তারপর দেখুন বাটিক, আরি বাটিক, প্লেন বাটিক, আরি বাটিক দুটাই থাকবে।
হ্যাঁ দুটোই আছে,
সেম কি প্রাইস থাকবে?
হ্যাঁ সেম প্রাইস। এতদিন 450 টাকা বেচছি, এখন 440 টাকা দিয়ে দিতেছি।
হুম, 440। আরি বাটিক তাও কিন্তু ভালো কাপড় এটা,
কাপড় ভালো। এই যে সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে হইলো ওন্নাটা, ওন্নাটা পুরো বাসা।
বেক্সিটা সুতিটা না।
এই যে
হুম, তারপর দেখেন
এটার আপনার 5টা কালার, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার, একটা করে খুললে দেখা দিলাম।
ওই যে 5টা কালার কিন্তু
আর এই যে বাকি তিন।
440 টাকা বেক্সি বেক্সি বাটিক আরির মধ্যে কিন্তু কাপড়টা কিন্তু সুতি নয়, বেক্সি কোয়ালিটির মধ্যে।
তারপরে হইছে আপনার
প্লেন বাটিক,
প্লেন বাটি, আরি প্লেন দুটোই আছে, সেম এরকম হইব, খালি কালার গুলো দেখে দেখে যাতে নিতে পারে এই জন্য একটা করে খুললে দেখায় দিতেছি।
এই যে প্লেন বাটিক।
এই যে জামাটা, এই যে এটা সালোয়ারটা, এই যে এটা হাতাটা,
হুম, একটা একটা কিন্তু স্যাম্পল দেখাইতেছে।
হ্যাঁ এই যে ওনারা, ওনা কিন্তু টার্সেল করা আছে, এই যে
হুম, টাসল করা আছে।
হ্যাঁ এটাও 440 টাকা।
কত? 440 টাকা দিচ্ছে। দেখেন
এই যে এটারও 5টা কালার, এই যে একটা কালার খুলে দেখাইলাম, আর এই যে বাকি 4টা কালার।
কালার কম দামে কিনতেছে, এটা নিয়ে নেবেন কিন্তু আপনারা।
440 টাকায়।
হুম
তারপরে এই যে এটা আরেকটা ডিজাইন, এটাও একটা দেখাই দেই।
হুম,
সামনে পিছনে একই ডিজাইন।
হ্যাঁ, এটা তো অনেক বড় বাটিক।
এই সালোয়ারটা, এলো হাতাটা।
এটা কিন্তু 5টা কালার।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার, এক বান্ডিলে 10 পিস করে থাকে। যে কেউ নিতে চায় 5 কালারের 5 পিস নিতে পারবে।
কালারগুলো দেখাই দেন।
এই যে কালারগুলো একটা খুলে দেখালাম, আর এই যে বাকি 4টা কালার 440।
440। রং কাজের ব্যাপার কি বলবেন?
হ্যাঁ, রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা,
বাটিক ধরে সবাই জানে যে প্রথম দোয়া একটু হালকা মার যাইব, তারপর আর যাইতো না।
তারপর কি দেখাবেন?
তারপরে দেখাম আপনার কয়টা।
তারপর কি দেখাবেন?
তারপরে এটা হচ্ছে আপনার কাটওয়ার্কের জামা ওড়নায় কাজ করা, বোরিং কাজ, এটা কাটওয়ার্কই বলে।
কাটওয়ার্ক, বোরিং কাটওয়ার্ক। এই দেখেন, এই যে
এই যে এটা নিচেও কাজ করা আছে, এটা পুরো বডিতে।
এই যে এই যে জমনি কিন্তু কাজ আছে, যে এই জমিনও কাজ।
হ্যাঁ, সামনে বডিতে কাজ আছে।
আর এই যে কাটওয়ার্ক করা দেখেন, এই যে Boring cutwork. অন্যায় অন্যায় কাটওয়ার্ক থাকবে।
তারপরে এই যে অন্য কাটওয়ার্ক থাকবে।
এই দেখেন অন্যায় কত সুন্দর কাটওয়ার্কের কাজ করা।
এগুলোর কালার আছে, অনেক কালারই আছে।
হ্যাঁ,
এই যে বাকি কালার গুলো পুরো ভিডিও করে দেখে দেখে নিতে পারবে।
এই দেখেন কত সুন্দর। হ্যাঁ,
এটা বডিটা, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা।
দামটা?
দামটা আপনার 850 টাকা দিছিলাম তো আগের ভিডিওতে, এখন 30 টাকা ছাড় দিয়ে দিলাম, 820 টাকা।
হ্যাঁ, এখন 820 টাকা পেয়ে যাবেন এই কাটওয়ার্কের যেগুলো
এই যে কালার আছে, বিভিন্ন কালার আছে। কালার গুলো পুরো ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো। সবগুলো সেম এই ডিজাইনে হবে,
820। হুম,
খালি কালার গুলো দেখবো।
তারপর দেখেন শাড়ি আছে না,
তারপরে শাড়ি, এই যে ব্লাউজ পিস ছাড়া এটা মিঠাই শাড়ি।
এই যে মিঠাই শাড়ি ব্লাউজ পিস ছাড়া কত?
এটা হচ্ছে আপনার 500 টাকা দিছিলাম তো, এখন 480 টাকা দিয়ে দিলাম।
480 টাকা ব্লাউজ পিস ছাড়া ডিজিটাল শাড়ি, মিঠাই মিঠাই 480।
হ্যাঁ, 480 টাকা দিয়ে দিলাম। অনেক কালার ডিজাইন আছে, কালার গুলো খালি ভিডিও কলে যাতে দেখতে পারে এই জন্য স্যাম্পল দিয়ে দিলাম।
মিঠাই শাড়ি, হ্যাঁ, ব্লাউজ পিস সহ আছে
আর ব্লাউজ পিস সহ আছে। হ্যাঁ, এইগুলো হচ্ছে আপনার 550 টাকা। এই যে এটা হচ্ছে আপনার ময়ূর ডিজাইনটা, এই যে সেম ডিজাইনের ব্লাউজ পিস।
550। ব্লাউজ পিস সহ সেম ডিজাইন।
এই যে এই যে এই যে সেম ডিজাইনের ব্লাউজ পিস হইব, এটা 550 টাকা।
দেখান তো একটু, বাইর করেন তো একটু। এই দেখেন, এই যে ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর, 550। আরো কিছু আরো ডিজাইন করা আছে।
প্রত্যেকটা মালের ভিতরে এই পিস থাকবে, প্রত্যেকটা ডিজাইন আছে, সবগুলো খুললে ইয়া করন যাবো না।
এই যে ডিজাইনগুলো,
এই যে পিস, প্রত্যেকটার ভিতরে পিস আছে 550।
550। এই ছিল কালেকশন।
হ্যাঁ, আরো কালার ডিজাইন আছে, বাকি কালার ডিজাইন ভিডিও কল দেখে।
তো ভিউয়ার যারা নিতে চান সবটিতে আসবেন, এক কথা না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা এগুলো পেয়ে যাবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।